Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি চটজলদি Malai ছাড়াও চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। আসুন দেখে নিই আমরা কি করে রেসিপিটি তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে সবটুকুই আজ আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করছি। আজকে রেসিপির মূল উপকরণ হলো চিংড়ি মাছ। ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি, এটার পিঠের দিকে যে শির থাকে সেটাও ফেলে দিয়েছি। তারপর কাঠি ভরে নিয়ে তেলে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। ডুমো করে কেটে রাখা আলুও আছে, এটাও তেলে নুন হলুদ দিয়ে ভেজে রাখা। এখানে আছে আদা বাটা, জিরে বাটা, দু এক কোয়া রসুন বাটা, ধনে একসাথে নিয়ে পেস্ট করা। এটাতে লঙ্কা বাটা আর পোস্ত বাটা, সেদ্ধর জন্যে গোটা কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, লম্বা করে কেটে রাখা টমেটো। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা সাদা তেল দিয়ে দিয়েছি বড় চামচের আড়াই চামচের মতো। ফোড়নে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা। এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। খানিকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, ব্রাউন কালার ধরলে তারপর অন্যান্য মশলা দেব। এবার দিলাম জিরে, ধনে, আদা আর রসুনের পেস্টটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম পোস্ত আর লঙ্কা বাটা, দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা টমেটো। এই রেসিপিটি সাদা সাদাই হবে, সেই জন্যে আমরা সামান্য পরিমাণ হলুদ দেব। চিংড়ি মাছের মালাইকারি আজ তৈরি করছি, এটা খুব চটজলদি তৈরি হয়ে যায়। ঘরে Malai না থাকলেও আপনারা দুধ দিয়েও করতে পারেন। আর এভাবে সহজ পদ্ধতি অবলম্বন করেও চিংড়ি মাছের মালাইকারি তৈরি করা যায়। দেখুন মশলাটা থেকে তেল ছেড়েছে, সেই জন্য আমরা টক দই দিয়ে দিলাম। এর মধ্যে আমরা চিনি দিয়ে আর সামান্য পরিমাণ ময়দা দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। টক দইয়ে এভাবে আগে থেকে বিট করে রাখলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। আলুগুলো দিয়ে দিলাম, তাতে ভালো সেদ্ধ হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। মশলাটা কষে গেছে, সেই জন্যে আমরা জল দিয়ে দিলাম ঝোলের জন্যে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা চিংড়ি মাছের খোসা সমেত আজকে রান্না করছি, সেই জন্য আগেই দিলাম। আর তাছাড়া চিংড়ি মাছ খুব নরম টাইপের মাছ, বেশিক্ষণ বয়েল করতেও হয় না বা রান্নাও করতে হয় না, তাতে চিংড়ি মাছের যে আসল ফ্লেভার বা টেস্ট সেটা পাওয়া যায় না।
কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চিনি, যেহেতু মালাইকারি খেতে বেশ মিষ্টি মিষ্টি হয় আর এটা চটজলদি মালাইকারি আজ তৈরি করছি, সেই জন্যে বেশ অনেকটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। এটা গরম মশলা, এখানে ছোট এলাচি, লবঙ্গ, দারচিনি আর জায়ফল আছে, ঢেলে দিলাম বেশ অনেকটা পরিমাণে ঘি। আজকের আমাদের এই চটজলদি চিংড়ি মাছের মালাইকারি একদম ডান। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আজ আমাদের বাড়িতে চটজলদি চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। আপনারা দেখলেন রেসিপিটি আমরা কি করে তৈরি করলাম। আপনারাও বাড়িতে অন্তত একবার ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি রেসিপিটি পছন্দ হয় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।